আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
দেখেন আমাদের মক্কার অবস্থা, মক্কায় প্রচুর
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মক্কাতে আমাদের প্রচুর পরিমাণে আজকে বৃষ্টি নামছে, দেখুন কি অবস্থা।
গাড়ি চলাচল।
আর এই বৃষ্টির সময় আমাদের বাসার সামনে এতটা এতটা পানি জমা হয়, মনে হয় কি দেখলে হঠাৎ করে বন্যা। আর যখন গাড়িগুলা যায় তখন গাড়িগুলা যাওয়ার সময় যে একটা ঢেউ স্রোত আসে, দেখে মনে হয় সাগর পাড়ের একটা ঢেউ। প্রচুর পরিমাণে বৃষ্টি, তবে মাশাআল্লাহ সুন্দর অনেক। আমার তো বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে, কিন্তু বাসার সামনে অনেকটা পানি জমে, এইটুকু কিছু শুধু সমস্যা, এছাড়া আর কোনো সমস্যা না। তবে আমরা এখন বাহিরে যাব না, এই কারণে আমাদের তেমন সমস্যা নাই, কিন্তু যারা বাহিরে যাচ্ছে তাদের জন্য অনেকটা সমস্যার। দেখুন বাহিরে আসলে পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে। আগে তো আমি বাসার ভিতরে ছিলাম, এই কারণে ততটা ভালো দেখাতে পারিনি। আর বৃষ্টির এতটা শব্দ, জানি না আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে, কতটা ক্লিয়ার।
বন্যার পানি অনেক পরে থাকবে, এটা কোনো ব্যাপার না, বৃষ্টি আর এখনো থাকবে না। এখন পানি আপনাদেরকে দেখেন।
বাহিরে বৃষ্টি আর আমরা খিচুড়ি রান্না করেছি। এটা কিন্তু শুধু খিচুড়ি না, মাংস দিয়ে ভুনা খিচুড়ি। বৃষ্টির দিন আর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, বৃষ্টির দিনে তো খিচুড়ি খাওয়ার মজাই আলাদা বলেন, তাই না? মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।